ইমাম আহমদ বিন হাম্বলের মৃত্যু 241 হিজরিতে, তাহলে 150 থেকে নিয়ে 241, এর মধ্যেই তো সব খতম। এমনকি ইমাম বুখারীরাও আগের মানুষ, ইমাম বুখারী মারা গিয়েছেন 256 হিজরিতে, আর ইমাম আহমদ বিন হাম্বল চতুর্থ ইমাম, তার মৃত্যু হয়েছে 241 হিজরিতে, আরো 15 বছর আগে। তাহলে দেখা যাচ্ছে এই যে চারো ইমামের যুগ গেল, এরপরও তো সারা দুনিয়ায় আব্বাসী খেলাফত, উমাইয়া খেলাফত, ওসমানী খেলাফত এত দীর্ঘকাল হাজার বছরের বেশি ছিল। তাহলে মাযহাব থাকলেই ঐক্য থাকবে না বলেছে কে তোমারে? অথচ এখন সারা দুনিয়ায় খেলাফত নাই, সারা দুনিয়ায় খেলাফত নাই, অথচ যারা মাযহাব মানে না এদের সংখ্যা তো বহুত বাড়া বেড়েছে। এক বাংলাদেশে হয়তো কোটির উপরে আছে। কই এত মাযহাব ছাড়ার পরে খেলাফত আসলো না তো? সারা দুনিয়া বাদ দাও, এক বাংলাদেশে ইসলামী শাসন আসলো না তো? তার মানে ব্যথা হচ্ছে মাথায় আর তুমি ওষুধ দিচ্ছ আরেক জায়গায়। এটা তো ফাইজলামি ছাড়া কিছু না। সমস্যা হবে যেখানে, সমাধান আনতে হবে সেখানে। যারা মূল সমস্যাকে আড়াল করে অন্য কোনো সমস্যাকে জাতির চোখের সামনে তুলে ধরতে চায়, আপনি বুঝে নিতে পারেন এরাও অন্যদের দালাল এবং এজেন্টই বটে। যার কারণে এরা চায় যেটা সমস্যা না, এটার সমস্যা হিসেবে চিহ্নিত করে সবাই ব্যস্ত রাখবে, আর মূল সমস্যা নিয়ে সবাই চোখ বন্ধ করে থাকবে, যাতে করে কাফেররা ওদের মিশনকে সফল করে তুলতে পারে। এই যে খেলাফতের পতন হলো, সর্বশেষ ওসমানী খেলাফতের আনুষ্ঠানিক পতনই হলো 1924-এ, মাযহাবের কারণে হয়েছে? মাযহাবের কারণে হয়েছে? যদি এমন হতো যে না, ওসমানী খলিফা তিনি এক মাযহাবের, আরেক মাযহাবের লোকেরা মানতে পারে নাই, তারা বিদ্রোহ করে তার পতন ঘটিয়েছে, তাহলে নয়তো যৌক্তিক ছিল। এখন খলিফার পতন কি মুসলমানরা ঘটিয়েছে না ডাইরেক্ট কাফেররা ঘটিয়েছে? পশ্চিমারা ঘটিয়েছে। তো পশ্চিমারা যদি ঘটিয়ে থাকে তাহলে আসল লড়াই তো পশ্চিমাদের সাথেই করতে হবে। এমনকি 800 বছর তো এই ভারতবর্ষেও ইসলামী শাসন ছিল, ছিল না? 800 বছর, এমনকি বাংলায় 505 বছর ইসলামী শাসন ছিল। এখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজির হাত ধরে 1252-তে সেই যে ইসলামের পতাকা উড়েছিল, 1757-তে নবাব সিরাজউদ্দৌলার পতন পর্যন্ত এই 505 বছর এই বাংলায়ও তো ইসলামী শাসন ছিল। তাহলে এই যে শাসন ছিল, কেড়ে নিল কারা? এই পশ্চিমারাই তো, এই ব্রিটিশরাই তো আমাদের হাত থেকে কেড়ে নিল। তো ওরা যাওয়ার পরে আবার কেন ইসলামী শাসন আসলো না? ওরা যদি কেড়ে নিয়ে থাকে, ওরা তো চলে গেছে, তাহলে আগে তো ছিল এতকাল, পরে আর কেন আসলো না? তার মানে মূল কারণ মাযহাবি ইখতিলাফ না রে ভাই, মূল কারণ পশ্চিমাদের দালালি থেকে এখনো বের হতে না পারা। যতদিন পশ্চিমাদের পা চাটাই আমাদের মানসিকতা হবে, ততদিন পর্যন্ত দুনিয়ার সব যদি মাযহাব ছেড়ে দেয় লাভ নাই, অটো খেলাফত আসবে না। খেলাফত আনতে চাইলে অন্ধকারকে দূর করেই আলো জ্বালাতে হবে। আলো আর অন্ধকার একসাথে সহাবস্থান সম্ভব না। আলো যখন জ্বলবে, অন্ধকার অবশ্যই লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবেই হবে।
Mahfuj Islamic TV, ইসলাম প্রচারণায় সত্যের সঙ্গী।